আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Juyena's Kitchen আপনাদের সবাইকে welcome করে আজকের রেসিপি শেয়ার করছি। আজকে খুবই সহজ রেসিপি শেয়ার করব। এই রান্নাটা সবাই পারেন, তারপরেও যারা ব্যাচেলর আছেন অথবা নতুন রান্না করছেন, রান্না বা শিখছেন, তাদের জন্য আজকের রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে এখানে ডিম সেদ্ধ করে নিচ্ছি ছয় থেকে সাতটা। এখন আমি ডিমগুলোকে ছিলে নিচ্ছি খুব ভালোভাবে। অবশ্যই চেষ্টা করবেন ডিমগুলো ছিলে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে, এতে করে ডিমে যে শক্ত অংশ অনেক সময় লেগে থাকে ডিমের মধ্যে সেটা থাকবে না। আর এভাবে করে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দিবেন, খুব আলতোভাবে একটু ছিদ্র করলেই হবে। এতে করে ডিমটা যখন ভাজবেন তেলের মধ্যে তখন কিন্তু ফুটবে না। আর এখানে কিছু পেঁয়াজ নিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ ভেঙে টুকরো করে, দিয়েছি একটার মতো তেজপাতা। এখানে নিয়ে নিব এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ রসুন বাটা। চুলাতে একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি এটাতে দিয়ে দিব লবণ। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এতে করে ডিমটা ভাজার সময় লাগবে না আর বেশি জোরে ফুটবে না। এখন আমি সবগুলো ডিমকে আমি ভেজে নিব উল্টে পাল্টে। খুব সুন্দর একটা কালার চলে আসবে ডিমের মধ্যে। দুই মিনিটের মতো সময় নিয়ে ভাজবো, খুব বেশি সময় নিয়ে ভাজলে ডিমটা শক্ত হয়ে যাবে। সবগুলো ডিম আমি উঠিয়ে নিচ্ছি। যে অবশিষ্ট তেল আছে এটার মধ্যে এখন অ্যাড করে দিব যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম ওইগুলো। এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা একসাথে করে বাদামি করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। যেহেতু তেলের মধ্যে আগেই লবণ দিয়েছিলাম তাই লবণটা অবশ্যই বুঝে দিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিলে ডিমের যে একটা বাজে গন্ধ আছে এটা কিন্তু আর থাকবে না, রান্নাটা একদম পারফেক্ট আর অনেক বেশি মজা হবে। এক চা চামচ পরিমাণ দিলাম হলুদের গুঁড়া, দুই চা চামচ করে ধনিয়া, জিরা আর লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিব হাফ চা চামচ। মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিব যে ডিমগুলো ভেজে রেখে দিয়েছিলাম ওইগুলো। ডিমগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণ ফুটানো গরম পানি। সব সময় চেষ্টা করবেন রান্নাতে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে, তাহলে রান্নার টেস্টও বাড়ে আর রান্নাটাও দ্রুত শেষ হয়ে যায়। এখন কিন্তু ডিমটা পারফেক্টলি রান্না হয়ে যাবে এই পানির মধ্যেই। যখন এরকম তেল তেল বের হয়ে আসবে তখন নামিয়ে নিব। দেখলেন তো কতটা সহজে ডিমটা রান্না করে নিলাম। এভাবে করে ডিম ভুনা করলে বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।